সাপ
বাগানে গিয়ে এক বিশাল সাপের মুখোমুখি পড়তে হয়েছিল। আর সাপটাকে জোরে তাড়া করার পরে সাপটা আমার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন ওর না কী ক্ষতি করে দিয়েছি। হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই করেছি, কারণ ও ওখানে ঘুরে বেড়াচ্ছিলো, আমি ওর জায়গায় গিয়ে ওকে বিরক্ত করেছি। তাই সাপটা আমার দিকে কী ভয়ঙ্কর রূপ নিয়ে তাকিয়েছিল সেটা তোমরা দেখবে লাস্টের দিকে। তো দেখো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমরা বলো এটা কী সাপ।
হাঁপিয়ে গেছে বেচারাকে, অনেকখানি তাড়া করেছি। তখন আমার নিজের যেতে সামনে ভয় লাগে, কারণ ও যদি তাড়া করে আমাকে দৌড়াতে হবে। কিছুই করছে না, তো আমি একটুখানি পিছিয়ে ওর কাছে যাওয়ার চেষ্টা করি। বিশাল মোটা, বিশাল মোটা, দেখো আকারটা দেখো শুধু। তো যাই হোক, ওকে বেশি ডিস্টার্ব করে লাভ নেই, কারণ ও হয়তো খাবারের সন্ধানে বেরিয়েছে। আমার পালিয়ে যাওয়াটাই বেটার, কারণ ওইদিকে ঘুরে তাকাচ্ছে দেখো, এই দেখো।